আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Math educare zone online শিক্ষা পরিবারের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে তোমাদের বাংলা দ্বিতীয় পত্রের গ্রামার বইয়ের 49 নম্বর পৃষ্ঠা থেকে আলোচনা শুরু করব। দেখো, এখানে বলা আছে দ্বিরুক্ত শব্দ। আজকে আমরা এই দ্বিরুক্ত শব্দের উপর বিস্তারিত আলোচনা করব, তোমরা দেখে বুঝে নাও। একটি শব্দ একবার উচ্চারিত হলে শব্দটি যে অর্থ প্রকাশ করে তা দুবার উচ্চারণ করলে সে অর্থ পরিবর্তিত হয়। আর এই শব্দটা কি বলে? দ্বিরুক্ত শব্দ। যেমন আমার জ্বর হয়েছে, বেশ ভালো করতে আমার জ্বর হয়েছে, এখানে জ্বরের অর্থ প্রকাশ পায়। আমার জ্বর হয়েছে, এখানে কি জ্বর হয়েছে অর্থ প্রকাশ পাইছে। আমার জ্বর জ্বর লাগছে বললে অন্য অর্থ বোঝায়। বলছে কি আমার জ্বর জ্বর লাগছে, এটা অন্য অর্থ বোঝায়। জ্বর জ্বর অর্থ ঠিক জ্বর নয়, জ্বরের মতো খারাপ লাগা। ঠিক আছে, এখানে কি অর্থ পরিবর্তন হয়ে গেছে এক শব্দ দুইবার বলার কারণে। এখানে বলতে জ্বর, অবশ্যই জ্বর হয়েছে, এখানে বলতে জ্বর জ্বর লাগছে, তার মানে কি জ্বর হয় নাই, জ্বরের মতন খারাপ লাগছে, সেটা বুঝেছে। সেজন্য অর্থ দুটা পরিবর্তন হয়ে গেছে, সেই কারণে এক শব্দ দুইবার উচ্চারণ করার কারণে। নিচে উদাহরণের সাহায্যে অর্থসহ কিছু দ্বিরুক্ত শব্দ দেওয়া হলো। দেখো, বহুত্ববাচক, গাড়ি গাড়ি, হাড়ি হাড়ি, সাদা সাদা, নাকি মানে বহুবাচক, মানে বহু বুঝাইছে, এই যে বলছে বহুত্ববাচক। আবার দেখো কি বলছে, সাদৃশ্যবাচক, নিবু নিবু, পর পর, কাট কাট। সংযোগবাচক, চোখে চোখে, পিঠে পিঠে, হাতে হাতে। ঠিক আছে, এটা কি সংযোগ, চোখে চোখ রেখে বলে না, যেমন চোখে চোখে, পিঠে পিঠে, হাতে হাতে, এগুলো কি কি জাতীয় দ্বিরুক্ত শব্দ? সংযোগ জাতীয় দ্বিরুক্ত শব্দ। ক্রিয়ার অসম্পূর্ণতা, যেতে যেতে, বলতে বলতে, এখন তুমি হাঁটতে হাঁটতে বলবা, এটা ক্রিয়া অর্থ পূর্ণ অর্থ প্রকাশ পাবে না, সেখানে অসম্পূর্ণতা থেকে যাবে। প্রকার বোঝাতে হাসি হাসি, ভালোই ভালোই, পরস্পর সম্পর্ক বোঝাতে গলাগলি, মুখোমুখি, খোলাখুলি, মানে কি একজনের সাথে একজনের ভালো সম্পর্ক থাকলেই তো কি গলাগলি করে, অথবা খোলাখুলি একজনের ভালো মনের কথা আরেকজনের কাছে শেয়ার করে। এটা বলতে কি, যদি ভালো সম্পর্ক না থাকে তাহলে একজনের সাথে তার একজনের ভালো আন্ডারস্ট্যান্ডিং থাকে বলে কি তার মনের কথাটা তাকে বলে, একজনের শুনে একজনের বলে। ঠিক আছে, এটা বলতে কি সম্পর্ক বোঝাতে কোন কোন শব্দগুলো ব্যবহার করা হয়, দ্বিতীয় শব্দগুলো ব্যবহার করা হয়, গলাগলি, মুখোমুখি, খোলাখুলি। ঠিক আছে।
প্রকোষ অর্থে চেঁচামেচি, ধরাধরি, হাঁকাহাঁকি ইত্যাদি অর্থে কাপড় চোপড়, জল টল। আবেগ বোঝাতে দিক দিক, সি সি, হা হা। এই আবেগ কিরকম? মনে করো দুই বন্ধু একসাথে চলাফেরা করে, ওঠা বসা করে। এখন এক বন্ধু যদি একটা ভালো কাজ করে, তার কি হা হা মানে রিয়াক্ট দেয়, তাকে উৎসাহ করে, উদ্দীপনা বোঝায়, সাহস যোগায়। এখন আরো বন্ধু যদি খারাপ খারাপ কাজ করে, তাকে সি সি ধিক্কার জানায় মানুষ। ঠিক আছে, সে বুঝেছে। বলছে আবেগ বোঝাতে দিক দিক, সি সি, হা হা, এগুলো কি দ্বিরুক্ত শব্দ ব্যবহার করা হয়। অনুকরণ অর্থে চোর চোর, ঘোড়া ঘোড়া। অনুকরণ অর্থে কি? চোর চোর, ঘোড়া ঘোড়া, এগুলো কি শব্দ? দ্বিরুক্ত শব্দ। প্রিয় শিক্ষার্থীরা, আবারও দেখে প্রকোষ্ঠ অর্থে চেঁচামেচি, ধরাধরি, হাঁকাহাঁকি ইত্যাদি অর্থে কাপড় চোপড়, জল টল। আবেগ বোঝাতে দিক দিক, সি সি, হা হা। কিরকম? যেমন আমাদের সমাজে একজন লোক বেশ পরিচিত, সে যদি একটা খারাপ কাজ করে তখন আমাকে সবাই বলে সি সি, ধিক্কার জানাই। এখন সে যদি ভালো কাজ করে তাকে হা হা রিয়াক্ট দেই, তাকে বাহাবা দেই, উচ্চ উদ্দীপনা দেই। এগুলো কি শব্দ? দ্বিরুক্ত শব্দ। অনুকরণ অর্থে চোর চোর, ঘোড়া ঘোড়া। প্রিয় শিক্ষার্থীরা, এই দ্বিরুক্ত শব্দগুলো তোমাদের বুঝে বুঝে পড়তে হবে আর বুঝতে হবে যে কোনগুলা দ্বিরুক্ত শব্দ হয়। এই যে এই জাতীয় শব্দগুলো আমি আলোচনা করলাম আজকে, এগুলো কিন্তু কি দ্বিরুক্ত শব্দ। তাহলে আজকে আলোচনা এই পর্যন্ত ছিল। ভালো করে দেখো, আশা করি ভালো লাগবে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে পর্যন্তই। আল্লাহ হাফেজ।